তো বন্ধুরা, কী অবস্থা সবার? আমিও একজন
এমনি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, শুধুমাত্র আমারও প্র্যাকটিস হবে, আপনারাও পারবেন, আমিও প্র্যাকটিস হব।
সো দেখেন, আমি ডেসিমেল থেকে বাইনারি করতে যাচ্ছি, তখন আপনারা সবাই জানেন ডেসিমেলের বেস হচ্ছে 2 আর বাইনারির বেস হচ্ছে, সরি, বাইনারি বেস হচ্ছে 2, ডেসিমেল বেস হচ্ছে 10। এখন আমি রাফ করে দেখাচ্ছি, দেখেন আমরা যেখানে রূপান্তর করে নিয়ে যাব সেখানে বেসটার সাথে আমরা ভাগ নিয়ে নেব। আমরা এখানে দেখেন, ওখানে ভাগ নিয়ে 2 দিয়ে ভাগ নিয়ে আমরা 33.5 পেয়েছি। 33টাকে আমি 33 আমরা রেখে দেব। তারপর 5টাকে আমরা নিয়ে নেব, 5টাকে এর পরিবর্তে আমরা 1 নেব। এটা হচ্ছে নিয়ম। এখানে নিয়ম 5 এর পরিবর্তে 1 নেব। যদি বা 2 আসে, 3 আসে, 4 আসে, 5 আসে, 6 আসে, তার এর পরিবর্তে আমরা নেব 1। দেখেন 33, যেহেতু 33 পেয়েছেন, ভাগ করে 33 33 5, আমরা 33টাকে নিয়েছি। তারপরে মাইনাস, তখন মাইনাস না, এটা একটা মাইনাসের মধ্যে আমরা বলতে পারি। 1 নিয়েছি, দেন এটাকে আবার ভাগ করবো আমরা। 33টাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 16 আসে। হ্যাঁ, আপনারা ক্যালকুলেটর সাহায্যে করতে পারেন। আমি তো ক্যালকুলেটর ইউজ করি না এখন, মানে করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছি। আপনাদেরকে বন্ধু হিসেবে শেয়ার করতেছি আমি। এখন দেখেন 33টাকে 2 দিয়ে ভাগ করে 16.5 আসতেছে। ক্যালকুলেটরে দেখেন 16.5। তো বন্ধুরা, 16.5কে যখন 16.5 আসে, ওই উপরেটার মতো হুবহু 5 এর পরিবর্তে আমরা 1 বসাবো এবং 16টাকে আমরা 16 হিসেবে বসাবো। 16টা থাকে, 16টা আমরা বসে নেব, 5 এর পরিবর্তে আমরা 1 বসাবো। ওটা কারণ হচ্ছে 1, 2, 3, 4 যে কোনো আসুক, 5, 6, 7, 8, ওখানে 5, 5-এর পরিবর্তে 1। এখন আমরা 16টাকে আমরা ভাগ করবো, 16টাকে আমরা 2 ভাগ করবো। ওখানে কোনো আর 1 টান আসবে না, কারণ এখানে ভাগশেষ আর থাকবে না। ওখানে হচ্ছে 8 গুণি 16। ওখানে ডাইরেক্টলি আমরা সহজভাবে আমরা করতে পারি 8 গুণি 16, যার ফলে কোনো আর আপনার ক্যালকুলেটরের সাহায্যে করতে পারেন। দেখেন আমি এখানে দেখাচ্ছি 16, 16কে ভাগ করে দেখাইতেছি 2 দিয়ে, 8 গুণি 16, আর নিচে আর কিছু থাকে না। দেখেন, তাহলে আমরা কোনো কিছু বসার প্রয়োজন বলে আমরা মনে হয় না, তাই জন্য আমি 0 বসাইতেছি। আর এটাকে আমরা ভাগ করবো এখন 2 দিয়ে, দেন।